যুগ ধর্ম প্রবর্তনম। সনাতন ধর্ম রক্ষার্থে একসময় মৎস্যভোজী লোকেরাও দীক্ষা টিক্ষা দিত। তখন শাস্ত্র আমাদের জানা অনেকেরই ছিল না। আমি তাদের চরণে প্রণাম করি যারা অক্লান্ত পরিশ্রম করেও ওই মৎস্য টস্য খেয়েও যারা দীক্ষা দিয়ে তথাপিও আমার মতো গরু ছাগলকে একটু পথে রাখছে, এজন্য তাদের দণ্ডবোধ করি। যখন এখন আমাদের সচেতনতা আসছে, তখন আর এখন মৎস্যভোজী গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া বৈধ না। কথাটা বুঝতে পারছি? একসময় আমাদের একটা সম্প্রদায় আছে কালাচান্দির মত বলে, আছে না? অনেক গ্রামে পাওয়া যায়। তবে এদেরকে খারাপ বলা যাবে না, এদেরকে নিয়ে চলা যাবে না, এটাও বলা যাবে না। কেন বলা যাবে না? তাহলে আমার হিংসা হলো, তাহলে ওদের সাথে আমার হিংসা হলে পরে আমার ধর্ম রসাতলে চলে যাবে। তবে কি এই কালাচান্দির গ্রুপকেও শিখাতে হবে, বুঝাতে হবে, শাস্ত্র জানাতে হবে। তবে এই কালাচান্দির গ্রুপের মধ্যেও কিছু লোকের একটু কুতর্ক আছে, এরা বুঝতে চায় না, উল্টো তর্ক করে। এই তর্কটাকে পরিত্যাগ করে বুঝতে হবে, যখন আপনার গুরু ছিল, পরম্পরাও আপনি বলেন ঠিক আছে, কিন্তু মহাপ্রভুর সেবায় তোর মাছ লাগে না। লাগে বাবা? আজকে একটু ভালো করে জেনে যান, মহাপ্রভুর সেবা যদি মাছ না লাগে, যে অন্নে তুলসী দেওয়া হয় সেইটি তো আর ভগবানকে নিবেদন করা যায় না। যায়? আয় কথার উত্তর দিতে হবে, যায়? যেটা মৎস্য মাংস তাতে তুলসী দেওয়া যায় না। আমি নিয়ে আসছি গ্রন্থ, যদি দেখতে চান দেখতে পারেন, যদি কোনো পণ্ডিত থেকে দাঁড়িয়ে আমার কাছে আসবেন, যদি না দেখাতে পারি আমার জিহ্বা কেটে দেবেন, আমি লিখিত দেব। এখানে স্পষ্টভাবে পুরাণে লিখেছে, যে অন্ন বিষ্ণু নামে নিবেদন করা হয়নি সেই অন্ন কুকুর মাংস সদৃশ। যে অন্ন ভগবানকে নিবেদন করা হয়নি তাহা কুকুরের মাংসের সাথে তুলনা করা হলেন। তা আপনি মানুষ হয়ে, আপনি বৈষ্ণব হয়ে যেটা তুলসী পড়বে না সেটা আপনার জন্য ভক্ষণ করা বৈধ নয়। তবে যদি পূর্বের একটা রীতি ছিল, এক গুরুদেব অসুস্থ হলো, সেই গুরুকে সুস্থ করার জন্য মানে বৈদ্যতাকে একটা অনুপান দিলেন যে মৎস্যের ঝোল খেলে সে জীবনে বেঁচে যাবে। শাস্ত্রে লেখা আছে মুরগিও খাওয়া যাবে, বেদে লেখা আছে। এখন এইবার তো যারা মুরগির রোষ খায় অগো কয় যে কায়দা হয়েছে, কালকে যেটা একখান খেতাম কালকে তিনখান খাবো, তাই না? বলছে মুরগি খাবে কে? সনাতন ধর্মে মুরগি খাওয়া বৈধ নয়, একজন ব্যক্তি খেতে পারবে। কোন ব্যক্তি? যে ব্যক্তি টিবি রোগে আক্রান্ত। অথর্ববেদে লেখা রয় টিবি রোগে আক্রান্ত ব্যক্তি মুরগি খাওয়া বৈধ হয়। কেন? তার জীবনকে রক্ষা করার জন্য। টিবি রোগের রুগী যারা মুরগির মাংস খেলে তারা তাদের ওই রোগটা একটু দমে থাকে, তাই কিছুদিন পৃথিবীতে থাকতে পারে, তাই ওইটা অথর্ববেদের আওতাভুক্ত বলা হয়। কিন্তু সুস্থ শরীরে যারা মুরগির মাংস খায় দিনের দিনে তাদের পশুজনী প্রাপ্তি হয়।
আমি আর কিছু বলতে পারলাম না, আমি কাউকে কিছু বললাম না। খাইতে কিন্তু নিষেধ করি নাই। কি আমি খেতে নিষেধ করেছি? কি বাবা খেতে নিষেধ করছি? যারা 1 কেজি খান তারা নিরামিষ মুরগি। আবার আজকাল কয় কুশায় কি, আরে দেশি মুরগির তো নিরামিষ মুরগি আছে। কয় কোনটা? কয় ওই যে যেটা আর লেট্রিনের কাছে যায় না, পোল্ট্রি। যাক করি বিবেচনা। তো এইবার যারা ভেবেছেন এই যে বাবারা কালাচান্দি বলে তাদেরকে ঘৃণা করে দূরে সরানো যাবে না। কালাচান্দের মতের অনেক বাবারা এখন প্রসাদভোজী হয়ে যাচ্ছে, অনেক বাবারা মায়েরা তারা আমাদের সাথে প্রসাদভোজী হয়ে গেছে। তাই বলে তাদের ঘৃণা করা যাবে না, ভালোবাসতে হবে। সনাতন ধর্ম ঘৃণার ধর্ম নয়, ভালোবাসার ধর্ম। সনাতন ধর্ম কি ঘৃণা না ভালোবাসার? কোন ধর্ম? তো ভালোবাসার যদি ধর্ম হয় তা আপনি একজনকে ঘৃণা করার অধিকার আপনাকে কে দিয়েছে? কে দিয়েছে? আপনি শুদ্ধ হয়েছেন, এটা তো ভগবানের কৃপা আপনার প্রতি। আপনি শুদ্ধ খাবার খাচ্ছেন বিধায় একজন ভক্ত বাবা, যতদিন পর্যন্ত আপনার মনের গ্লানি না যাবে ততদিন পর্যন্ত আপনি ভক্ত হতে পারবেন না। রাগ করছেন নাকি বাবারা? তো এই জন্য কালাচাঁদের মতের যদি কেউ বাবারা থাকেন কষ্ট পাবেন না। আপনাদের শুভ সময় মহাপ্রভুর যুগে আপনারা জন্মগ্রহণ করেছেন। ওই গুরুরা এক সময় করত, কিন্তু সেটাকে গ্রহণ করে রাখলে হবে না। আস্তে আস্তে সংস্কার হয়ে আপনাদের সন্তানকেও সৎপথ অবলম্বন করেন, আপনিও আপনারটা ওটাও সৎপথ। গুরু কখনো অসৎ হয় না। তবে খালি প্রাইমারিতে থাকলে যেমন চাকরি পাওয়া যায় না, হাই স্কুল পাশ করতে কলেজে যেতে হয়, তদ্রূপ ভজনের প্রণালীতে একটু শুদ্ধ হওয়ার প্রয়োজন আছে কিনা বাবা? এজন্য কেউ কষ্ট পাবেন না। মায়েরা বাবারা যদি কেউ থেকে থাকেন আমার অজানা অবস্থায় কষ্ট পাবেন না। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। তবে আমার গৌরকে, আমার কৃষ্ণকে যে অবমাননা করবে সে আমার বাপ হলেও তাকে আমি ছাড়ি না, আমার বাবাকেও ছাড়বো না। সে ব্রাহ্মণ হোক, বৈষ্ণব হোক, যে দল হোক, আমার ওই দলে ওখানে আমি লাঠি। আমার গৌর কৃষ্ণ সম্বন্ধে যদি কারো উদ্ভট কোনো কথা থাকে তাকে আমি ছাড়বো না। আমাকে পাঁচটা বেশি কথা বলুক কোনো দুঃখ নেই, কিন্তু আমার গৌর কৃষ্ণ সম্বন্ধে আমি মরে যেতে রাজি, কিন্তু ওই পশুকে ছাড়তে রাজি নেই। এটা কিন্তু জেনে রাখবেন।